আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। তো অনেকদিন পরে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হলো, সৌদি আরবে কিন্তু অনেকেই এখন কোম্পানির ভিসা আসতেছে, বেশিরভাগই সাপ্লাইতে চলে যাচ্ছে। যদি সাপ্লাইতে চলে যায় সেটা তো আপনার কপাল খারাপ, আর যদি কোম্পানিতে সরাসরি আসতে পারেন তাহলে কোম্পানির ডিউটি বেশিরভাগই আট ঘন্টা হয়। যদি আট ঘন্টা ডিউটি হয় আপনার স্যালারি কিন্তু বেশি পাবেন না, এক হাজার বারোশো। এই স্যালারি দিয়ে আপনি আসলে তেমন কিছু করতে পারবেন না, বিশ হাজার টাকা উঠাতে আপনার তিন চার বছর চলে যাবে। তো আপনি বেশি টাকা কিভাবে ইনকাম করবেন সেটার একটা প্রসেস আজকে আপনাদেরকে আমি বলে দেবো। সেটা হলো, আপনি দেশ থেকে সেলাইয়ের কাজ শিখে আসবেন অথবা চুল কাটানো, চুল কাটানো শিখে আসবেন, ঠিক আছে? চুল কাটা, সেলাইয়ের কাজ, এই মোটামুটি একটু আইডিয়া নিয়ে আসবেন, এত বেশি দরকার নাই। কারণ এই দুইটা যদি আপনার জানা থাকে বা টুকটাক যদি ইলেকট্রনিক কাজ জানা থাকে তাহলে কিন্তু আপনি এক্সট্রা এখানে অনেক টাকা ইনকাম করতে পারবেন। ধরুন আপনি যদি এক হাজার রিয়াল বা বারোশো রিয়াল কোম্পানি আপনাকে স্যালারি দেয়, আপনি কিন্তু তিন চারজনের <clears throat> দৈনিক দুই দুই তিনজন পাঁচজন যদি আপনি চুল কাটে দিতে পারেন, এখানে পাই যাবেন পঞ্চাশ রিয়াল, মাসে পনেরোশো রিয়াল। দেখেন আপনি কোম্পানিতে আট ঘন্টা ডিউটি করে পাবেন এক হাজার বারোশো, কিন্তু আপনি এমনি পাঁচ ছয় জনের চুল কেটে দিতে পারলে দৈনিক পঞ্চাশ রিয়াল পাবেন। আর যদি একটু শিলের কাজ জানেন তাহলে তো কোনো কথাই নেই, এক দেড় ঘন্টা কাজ করলে আপনি একশো থেকে দেড়শো রিয়াল ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো একটু প্রসেস জানলে, একটু যদি কাজ জানা থাকে বা ইলেকট্রিশিয়ানের টুকটাক কাজ জানা থাকে, এদেশে একটা ফ্যান মানে সরি ফ্যান তো এদেশে না, একটা এসি ফিটিং করে দিলে একশো রিয়াল দেড়শো রিয়াল পাওয়া যায়, দুশো রিয়াল পাওয়া যায়। একটা ইলেকট্রিশিয়ানের বাতি লাগাই দিলে পঞ্চাশ রিয়াল পাওয়া যায়। তো আপনারা যে কোনো কোনো কাজ জানে, কাজ শিখে সৌদি আরবে আসবেন, যে কোনো কাজ। ওই দালালের কথা শুনে কফি হাউস, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল এসব বিষয় আইসেন না। এসব বিষয়ে আসলে কাজ জানার লোকের দরকার নেই। এসব বিষয়ে এসে আপনার জীবন বরবাদ হয়ে যাব। এসব বিষয় বেশিরভাগ সাপ্লাই বিষয় পরে, আর এসব বিষয়ে আপনার তো কাজ জানা নাই, কোনো আইডিয়া নাই, আপনাকে তেমন মূল্যায়ন করবো না। অবশ্যই আপনি কাজ জানান। আর কম বয়সী লোক, কম বয়সী যারা আছেন তারা কম বয়সে সৌদি আরবে আসতে চাইবেন না, তা এদেরকে এতটা পাত্তা দেয় না, পরোয়া করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট কোন বিষয় নিয়ে ভিডিও করতেছেন এটা বলবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।